পশ্চিমবঙ্গ ভারতের এমন একটি রাজ্য যে রাজ্যের সীমানার মধ্যে আপনারা দুর্গ থেকে প্রাসাদ এবং সমাধি থেকে শুরু করে অসংখ্য ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ দেখতে পাবেন। কিন্তু অনেকের কাছেই অজানা যে পশ্চিমবঙ্গ রাজ্য প্রাকৃতিক সৌন্দর্যের একটি খনি। এই সুন্দর রাজ্যে এমন অনেক জায়গা রয়েছে যে জায়গাগুলি দেশের অন্যান্য রাজ্যের জায়গাগুলির সাথে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিযোগিতায় টেক্কা দিতে পারে। আর পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্যের যখন কথা আসে তখন সেখানকার lake বা হ্রদের কথা তো বলতেই হয়। তাই আজ আমি আপনাদের পশ্চিমবঙ্গের কিছু বিখ্যাত ও বিস্ময়কর হ্রদের ব্যাপারে বলবো। তবে তার আগে আমি অরিজিৎ, Bong Curiosity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন আর আমাদের চ্যানেলের ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করুন। তো চলুন শুরু করা যাক আজকের video. Number 1, Mirik lake. শীতল জলবায়ু এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই Mirik Lake দার্জিলিংয়ে অবস্থিত। এই লেকটির অপর নাম হলো Sumendu Lake. এই lake উত্তর পূর্ব ভারতের অন্যতম দর্শনীয় স্থান এবং পিকনিক স্পট হিসেবে জনপ্রিয়। এই লেকে বোটিংয়ের সাথে সাথে এই লেকের চারপাশের এরিয়ায় হর্স রাইডিংয়ের ব্যবস্থাও রয়েছে। এছাড়া এই লেকের কাছাকাছি রয়েছে বোকার মনেস্ট্রি, মিরিক চার্চ, একটি চা বাগান এবং একটি কমলা লেবুর বাগান। Number 2, Senchal lake. পশ্চিমবঙ্গের পাহাড়ের মধ্যে লুকিয়ে থাকা একটি সৌন্দর্য হলো এই Senchal Lake. এই lake বা হ্রদটি দার্জিলিংয়েই অবস্থিত। আকাশ ছোঁয়া উঁচু পাহাড় এবং সবুজ সবুজ ঘাস ও গাছপালায় ঘেরা এই হ্রদ এমন একটি জায়গা যেখানে প্রতিটি পিকনিক প্রেমীদের যাওয়া উচিত। হ্রদের চারপাশে সুন্দর সুন্দর গাছের উপস্থিতি এই জায়গাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এই লেকটি মূলত সেঞ্চল অভয়ারণ্যের একটি অংশ। এই হ্রদটি এখানকার নিকটবর্তী গ্রামগুলির চাহিদা পূরণের জন্য জলাধার হিসেবেও কাজ করে। Number 3, Rasik Beel lake. Cooch Behar জেলায় অবস্থিত এই Rasik Beel lake একটি বার্ড স্যাংচুয়ারির অংশ। আর সেই কারণেই এই লেকের চারপাশে সর্বদা বিভিন্ন পাখির ডাক শুনতে পাওয়া যায়, যা এখানকার পরিবেশকে আরও লোভনীয় এবং মনোমুগ্ধকর করে তোলে। এখানে গেলে আপনারা কয়েকশো প্রজাতির পাখি দেখতে পাবেন, যেমন কিংফিশার, স্পুনবিল, কর্মোরেন্ট, আরও কত কি। এছাড়াও এই লেকের কাছাকাছি রয়েছে একটি ক্রোকোডাইল রিহ্যাবিলিটেশন সেন্টার এবং একটি deer park. Number 4, Rabindra Sarobar lake. আমার মনে হয় যারা kolkata বাসী তাদের কাছে এই লেকটি অতি পরিচিত।
প্রতি বছর এই লেকের ধারে হাজার হাজার মানুষ ঘুরতে আসেন। সুন্দর উদ্যান এবং পার্কগুলির উপস্থিতির কারণে স্থানীয় ছাড়াও অনেক স্কুল, কলেজ স্টুডেন্ট, চাকুরিজীবী মানুষ তাদের ব্যস্ত জীবন থেকে বিরতি নিয়ে এই লেকের চারপাশের মনোরম পরিবেশে সময় কাটাতে আসেন। এছাড়া সন্ধেবেলায় এখানকার লাইটিংও দারুণ দেখতে লাগে। Number 5, Santragachi lake. এই হ্রদটি kolkata র কাছাকাছি অবস্থিত। এখানে সুন্দর পাখি এবং সবুজ পরিবেশের উপস্থিতির কারণে এই লেক এবং এখানকার চারপাশের জায়গাটি পিকনিক প্রেমীদের থেকেও ফটোগ্রাফার এবং প্রকৃতি প্রেমীদের অনেক বেশি আকৃষ্ট করে। এখানে মেনলি কিছু প্রজাতির হাঁস দেখতে পাওয়া যায়, যেগুলি সচরাচর অন্যান্য জায়গায় দেখতে পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আর এই লেকগুলির proper location, timing, ticket price জানতে হলে আমাদের চ্যানেলের ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করুন। ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং ভিডিওটির সম্পর্কে কোনো মতামত থাকলে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করুন। আর নেক্সট ভিডিওর জন্য কোনো সাজেশন থাকলে তা অবশ্যই আমাদের এফবি পেজে গিয়ে জানাতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।